আমার ছেলে আপনার ছেলেকে মারতে পারবে, কিন্তু আপনার ছেলে আমার ছেলেকে কেন মারবে? বর্তমানে বিষয়টা এরকম দাঁড়াই গেছে। আপনার আব্দুর রাজ্জাক বিন রিয়াদ ওরফে রিয়াদ, এর নোয়াখালীর একটি ছেলে, আপনার পাঁচই আগস্টের পরে সে সমন্বয়ক হয়েছে। সে সমন্বয়ক হয়েছে। এখন গুলশানে এক আওয়ামী লীগ নেত্রীর বাসায় চাঁদাবাজি করতে যায়, হাতে নাতে কট খাইছে। আসল পয়েন্টে আসি, এখানে পার কারো পাঁচ আটতে আসে নাই, কারো পাঁচ আটবো না, কারো পাঁচ আটার সুযোগ নাই। যেটা হক হালালি রিয়েল অথেন্টিক পিওর, এই কথাটাই আপনাদের সামনে বলবো। সুতরাং বৈষম্যের সুযোগ নাই। আপনি গত সতেরো বছরে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, বিদেশে বাড়ি করছেন, গাড়ি করছেন, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছেন, যেই টাকাগুলো দিয়ে কয়েক হাজার পদ্মা সেতু বাংলাদেশে তৈরি করা যেত। আসেন, বৈষম্যহীন বাংলাদেশ, বৈষম্য করার সুযোগ নেই। এখন রাজনীতি হলো রাজার নীতি, এখানে কোনো ফকিরনি, কোনো টোকাই, এদের জন্য কিন্তু রাজনীতি না। এখন বিষয়টা হচ্ছে যে সেই আব্দুর রাজ্জাক বিন রিয়াদ, আব্দুর রাজ্জাক বিন ওরফে রিয়াদ, সে মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে একটি ঢাকায় একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করতো। সে মেধাবী স্টুডেন্ট। তার বাবা রিক্সা চালায়, তার বড় ভাই রিক্সা চালায়। এখন সে পাঁচই আগস্টের পরে সমন্বয়ক হয়েছে। এখন রাজনীতি করতে গেলে তো ভাই টাকা লাগবে, সেই টাকাটা এখন ওর বাবা তো দিতে পারবে না, টাকা কোথায় পাবে? আসেন, বৈষম্য করার সুযোগ নেই। যেটা হক হালালি পিওর রিয়েল অথেন্টিক, সেই বিষয়টাই আপনাদেরকে আমি বলতেছি। সাদাকে সাদা, কালাকে কালা বলতে হবে। এখন কালকে তার বাসায় অভিযান চালায় দুই কোটি পঁচিশ লাখ টাকা মাত্র উদ্ধার করছে। এখন সে এই যে দেখেন, তার অনেকেই সমালোচনা করতেছে, এই যে দেখেন তার বাড়ি, এই বাড়ি দিচ্ছে, তার আগে ছিল টিনের বাড়ি, এই যে পাশে টিনের বাড়ি আছে। এখন টিনের বাড়ি থেকে এখন অনেকেই বলতেছে যে সে টিনের বাড়িতে থাকতো, এখন থাকে পাকা বাড়িতে, সে কি নির্বাচন চাবে?
কথাটা সেটা না, বিষয়টা হচ্ছে যে আপনি যদি ছোটোখাটো বিষয়গুলো ধরেন তাহলে বাংলাদেশে ভবিষ্যতে নেতৃত্ব শূন্য হয়ে যাবে, ভবিষ্যতে বাংলাদেশের নেতৃত্ব শূন্য হয়ে যাবে। ভাই, চরিত্র সবারই ভালো, শুধু ধরা পড়ার আগে। বাংলাদেশের চরিত্র সবারই ভালো, কিন্তু ধরা পড়ার আগে। গত দুই দিন আগে কলাবাগানে সমন্বয়ক সহ চোদ্দ জন আটক। ভাই, এভাবে যদি চলতে থাকে ভবিষ্যতে বাংলাদেশ চালানোর মতো নেতা খুঁজে পাওয়া যাবে না। আসেন, এখানে কারো পা চাটতে আসে নাই, পা চাটার সুযোগ নাই। যেটা হক হালালি রিয়েল অথেন্টিক পিওর সেই কথাটাই আপনাদের সামনে তুলে ধরতেছি। সুতরাং বৈষম্যের সুযোগ নাই। আপনি রাজনীতি করলে আপনার তো টাকা থাকতে হবে। এই ছেলে দেখেন কত সুন্দর চেহারা, দেখছেন? দেখেন কত সুন্দর চেহারা, মেধাবী স্টুডেন্ট। আরে ভাই, আরে কে আরে এরে ধরলেন কি জন্য ভাই? এ সামান্য পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করছে, এরে ধরছেন। দেখে অনেকটা টোকাই টোকাই লাগে, দেখেন এই যে দেখেন। টোকাই এসে ভাই রাজনীতিতে ভাই। এখানে পা চাটার সুযোগ নাই, কারো পা চাটবো না। সুতরাং যেটা হক হালালি রিয়েল অথেন্টিক পিওর, আমি সেই কথাটাই তুলে ধরলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।